আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে একাদশে তিন বড় পরিবর্তন করতে চলেছে কলকাতা নাইট রাইডার্স টিম, যেখানে KKR দল কিন্তু বড় সিদ্ধান্ত নিতে পারে এই মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচের জন্য, যেখানে KKR দল একাদশে তিন বড় পরিবর্তন করবে এই মুম্বাইয়ের সামনে বলে শোনা গিয়েছে। যেখানে KKR দল এর আগের ম্যাচে লখনৌকে দুর্দান্তভাবে হারিয়ে আসছে, তবে এরপর মুম্বাইকে হারানোর জন্য KKR দল কিন্তু একাদশে তিন বড় পরিবর্তনের কথা ভাবছে, যেখানে মনীষ পান্ডেকে একাদশে সুযোগ দিতে চলেছে এই ম্যাচের জন্য বলে শোনা গিয়েছে KKR ক্যাপ্টেনের তরফ থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শ্রেয়স আয়ার কিন্তু জানিয়েছে যে এই ম্যাচের জন্য মনীষ পান্ডেকে একাদশে রাখতে চলেছে কলকাতা নাইট রাইডার্স টিম, তার পাশাপাশি সঙ্গে কিন্তু তিন বড় পরিবর্তন করবে এই ম্যাচের জন্য। তাহলে কোন তিন বড় পরিবর্তন করবে KKR দল এই ম্যাচের জন্য, সেটাই কিন্তু জানাবো তোমাদের এই ভিডিওতে, যে KKR দল মুম্বাইয়ের সামনে কোন তিন বড় পরিবর্তন করতে চলেছে তাদের একাদশে এবং তার পাশাপাশি যে মনীষ পান্ডেকে কী কারণে একাদশে সুযোগ দিতে চলেছে KKR captain Shreyas Iyer. হ্যাঁ ফ্রেন্ডস, সম্পূর্ণ কিছুই কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ও ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে KKR দল এবছর কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করছে, তবে এরপর মুম্বাইকে হারিয়ে প্লে অফসে কোয়ালিফায়ার যে রাস্তা, সেই রাস্তা একদম কনফার্ম করে নিতে চাইবে কলকাতা নাইট রাইডার্স টিম এই মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে। তাই কিন্তু মুম্বাইকে হারানোর জন্য দলে তিন বড় পরিবর্তন করতে চলেছে KKR mentor Gautam গম্ভীর সহ পুরো কলকাতা নাইট রাইডার্স টিম মিলে। তাই কিন্তু চলো দেখে নেওয়া যাক কোন তিন বড় পরিবর্তন করছে একাদশে, সেগুলি কিন্তু এক এক করে আমরা এক নজর দেখে নেব। যেখানে সর্বপ্রথম যে বড় পরিবর্তনটি করতে পারে একাদশে KKR দল, সেটি হলো যে এই ম্যাচের জন্য অঙ্কৃশ রঘুবংশীকে বাদ দিয়ে তার পরিবর্তে মনীষ পান্ডেকে সুযোগ দিতে পারে একাদশে বলে শোনা গিয়েছে। যেখানে মনীষ পান্ডে কিন্তু IPL 2024-এ শুধুমাত্র একটি ম্যাচে ব্যাটিং করার সুযোগ পেয়েছিল ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, আর সেখানে কিন্তু সে দুর্দান্ত পারফরম্যান্স করেছিল, তারই জন্য তাকে এই ম্যাচের জন্য একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে অঙ্কৃশ রঘুবংশীর পরিবর্তে। যেখানে অঙ্কৃশ রঘুবংশীকে প্রতিটি ম্যাচে খেলার সুযোগ দিয়েছে কলকাতা নাইট রাইডার্স টিম, তবে অঙ্কৃশ রঘুবংশী শুধুমাত্র একটি ম্যাচে ভালো খেলতে পেরেছে এবং সে বাকি ম্যাচগুলিতে বাজে পারফরম্যান্স করেছে, তাই কিন্তু তাকে বাদ দিয়ে এই ম্যাচের জন্য মনীষ পান্ডেকে একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে।
যেখানে এর আগে যে সময় মুম্বাই ও কলকাতা মুখোমুখি হয়েছিল, সেই ম্যাচে কিন্তু মনীষ পান্ডে দুর্দান্ত পারফরম্যান্স করে KKR দলকে দুর্দান্তভাবে ম্যাচ জিতিয়েছিল। তাই কিন্তু তাকে আবারও মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ম্যাচের জন্য একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে KKR ক্যাপ্টেনের তরফ থেকে। তাই কিন্তু সর্বপ্রথম এই বড় পরিবর্তনটি করতে পারে একাদশে KKR দল। যেখানে KKR দল এই ম্যাচের জন্য যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে সেটি হলো যে অনুকূল রয়কে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে তৃতীয় স্পিনার হিসেবে। যেখানে এই ম্যাচের জন্য KKR দল তিনজন স্পিনার রাখবে একাদশে, তাই কিন্তু একাদশে এই ম্যাচের জন্য অনুকূল রয়কে সুযোগ দিবে KKR দল, কারণ KKR দলের ঘরের মাঠে হতে চলেছে খেলাটি, যেখানে ইডেন গার্ডেনে কিন্তু বেশিরভাগ স্পিনার বোলার সুবিধা পায়। তাই কিন্তু একাদশে তিনজন স্পিনার রাখবে, যেখানে এই ম্যাচের জন্য একাদশের বাইরে বসিয়ে রাখতে পারে রমনদীপ সিংকে এবং তার পরিবর্তে সুযোগ দিতে পারে অনুকূল রয়কে বলে শোনা গিয়েছে। যেখানে অনুকূল রয় দুর্দান্ত বোলিংয়ের পাশাপাশি দুর্দান্ত ব্যাটিংও করতে পারে, তারই জন্য কিন্তু একাদশের বাইরে রাখবে রমনদীপ সিংকে এবং তার পরিবর্তে এই ম্যাচের জন্য অনুকূল রয়কে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে KKR দল এই ম্যাচের জন্য যে তৃতীয় বড় পরিবর্তনটি করতে পারে সেটি হলো যে প্রতিটি ম্যাচে যেখানে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বৈভব আরোরাকে ইউজ করে KKR দল, তবে এই ম্যাচের জন্য বৈভব আরোরাকে বাদ দিয়ে যেখানে চেতন সাকারিয়াকে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ম্যাচের জন্য ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাতে পারে চেতন সাকারিয়াকে বলে শোনা গিয়েছে গৌতম গম্ভীরের তরফ থেকে। যেখানে এই ম্যাচের জন্য চেতন সাকারিয়াকে সুযোগ দিয়ে দেখবে যে সে কীরকম পারফরম্যান্স করছে, তারই জন্য কিন্তু তাকে এই ম্যাচের জন্য ইম্প্যাক্ট প্লেয়ার করতে পারে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল তিন বড় পরিবর্তন, যেখানে KKR দল কিন্তু এই ম্যাচের জন্য এই তিন বড় পরিবর্তন করে মাঠে নামতে পারে বলে শোনা গিয়েছে। তাই আপনাদের মতে KKR দলকে এই তিন বড় পরিবর্তন করা উচিত কি উচিত নয়, অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যেখানে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কাকে ইউজ করা উচিত অবশ্যই নিচে কমেন্ট করুন। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।